নতুন বছর শুরুর আগেই আমাদের কাউন্টডাউন শুরু হয়ে যায়। ঘড়ির কাঁটাতে বারোটা বাজলেই একে অপরকে শুভেচ্ছা জানাতে থাকি, happy new year. সারা বছর ভালো মন্দ সুন্দর অসুন্দর এই সবের মধ্য দিয়ে কাটিয়ে আবার একটা বছরকে স্বাগত জানাই আমরা। বছরের শুরুটা অনেকটা আনন্দ মজা হই হুল্লোড় করে কাটিয়ে বছরের আগামী দিনগুলো যাতে এভাবেই আনন্দে সুখের মধ্যে কেটে যায় সেই প্রার্থনা করি। নিউ ইয়ার কথাটি শুনলেই মনের মধ্যে নতুন করে বাঁচার আশা জাগে। গত বছরের ভুলগুলোকে পাশে রেখে আবার সবাই নতুন করে বাঁচি। যা পেয়েছি, যা হারিয়েছি সেগুলো ভুলে নতুন বছরে নতুন করে বাঁচতে ইচ্ছে করে। আমার তরফ থেকে সবাইকে জানাই happy new year. দু হাজার চব্বিশ সাল সবার জীবনে আনন্দ নিয়ে আসুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে বছরের প্রতিটা দিন উপভোগ করুন।